আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, বাতিলের দুর্গ জালিমের প্রাসাদ, বাতিলের দুর্গ জালিমের প্রাসাদ করব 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 ক্ষয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। স্লোগানে আর স্লোগানে সকলে রে ডেকে যায়, পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। স্লোগানে আর স্লোগানে সকলে রে ডেকে যায়, পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে এগিয়ে যেতে নেই কোনো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। যতই বাধা আসুক না কখনো পিছু হটব না, যতই বাধা আসুক না কখনো পিছু হটব না। আমরা মুজাহিদ অকুত ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিল্লাহে তাকবীর।